Digital school. আজকের ক্লাসে আমাদের টপিক সংরক্ষী বল এবং অসংরক্ষী বল। সংরক্ষী বল বা যেটাকে আমরা বলছি কনজারভেটিভ ফোর্স। তো প্রথমে আমরা জানবো যে কনজারভেটিভ ফোর্সটা কি। ওকে, যে সংস্থায় যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে তাকে বলা হচ্ছে সংরক্ষী বল সংস্থা। যে সংস্থায় যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে তাকে সংরক্ষী সংস্থা বা কনজারভেটিভ সিস্টেম বলা হয় এবং এইরূপ সংস্থায় ক্রিয়াশীল বলকে বলা হয় কনজারভেটিভ ফোর্স বা সংরক্ষী বল। এখন এই যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে এই ব্যাপারটা কি? দেখো, যান্ত্রিক শক্তি মানে কি আমরা জানি। যান্ত্রিক শক্তি অর্থাৎ মোট যান্ত্রিক শক্তির দুটো ভাগ, একটা হচ্ছে গতিশক্তি আর একটা হলো স্থিতিশক্তি, তাই তো? তাহলে গতিশক্তি এবং স্থিতিশক্তি সংরক্ষিত থাকে মানে কি, এই দুটোর যোগফলটা ধ্রুবক থাকবে। তাহলে সেই সংস্থা কীরকম, সেটা বল সংস্থা। যেমন আমরা যদি অভিকর্ষ বলের কথা বলি, অভিকর্ষ বল মনে করো এটা হচ্ছে গ্রাউন্ড লেভেল, কোনো একটি বস্তুকে অভিকর্ষ বলের দ্বারাই, অভিকর্ষ বলের বিরুদ্ধে আমরা এই বস্তুটাকে একটা নির্দিষ্ট উচ্চতায় তুলে আনলাম। এবারে এখান থেকে যদি বস্তুটাকে আমরা পড়তে দিই, এখানে পড়তে দিই, তাহলে আমরা তোলার সময় যে কাজটা করেছিলাম, তোলার সময় বাহ্যিক যে এজেন্ট, এই বাইরের যে এজেন্ট দ্বারা কৃতকার্য হচ্ছে ডাব্লু। কিন্তু আমি যদি বলি অভিকর্ষ বল কত করেছে কার্য, তাহলে হবে মাইনাস ডাব্লু, আর বাইরের এজেন্ট কত কার্য করলো, তাহলে হবে প্লাস ডাব্লু। একইভাবে যদি বস্তুটাকে ওপর থেকে নিচে ফেলা হয়, তখন অভিকর্ষ বল কিন্তু এখানে যে কার্যটা করে সেটা হচ্ছে ধনাত্মক কার্য, অর্থাৎ অভিকর্ষ বল প্লাস ডাব্লু পরিমাণে কার্য করছে। এবারে যদি বলি আমাদের দ্বারা কার্য এখানে কত হলো, আমাদের দ্বারা হবে মাইনাস ডাব্লু, কারণ এখানে আমরা কার্য ফিরে পাচ্ছি। এই ক্ষেত্রে আমরা কার্য করেছি আর এখানে আমরা কার্য ফিরে পেলাম। এখানে অভিকর্ষ বলের দ্বারা কার্য মাইনাস হয়েছে, এখানে অভিকর্ষ বলের দ্বারা কার্য প্লাস হয়েছে। তাহলে এই যে সংস্থা, অর্থাৎ অভিকর্ষ বল যে সংস্থা, মানে বল সংস্থা, সেটা হচ্ছে একটি সংরক্ষী বল সংস্থা। কেন সংরক্ষী বল সংস্থা? কারণ এখানে মোট যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে, মানে এখান থেকে অর্থাৎ নিচ থেকে বস্তুটাকে উপরে তোলার জন্য আমাকে যতটা কার্য করতে হয়েছিল, বস্তুটা যখন উপর থেকে নিচে পড়বে তখন ঠিক ততটা কার্যই কিন্তু আমরা ফিরে পাবো। তাহলে কি হলো, যান্ত্রিক শক্তি এখানে সংরক্ষিত থাকলো। তাহলে এটা একটি গেল। এছাড়া শুধু অভিকর্ষ বল নয়, অভিকর্ষ বল ছাড়াও তড়িৎ আধানের মধ্যে ক্রিয়াশীল যে তড়িৎ বল বা চৌম্বক বল, এটাও কিন্তু সংরক্ষী বল। পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসে সংরক্ষী বল কাকে বলে, উদাহরণ দাও। তাহলে বলবে যে যে সংস্থায় যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে তাকে বলা হচ্ছে সংরক্ষী বল সংস্থা, এবং এইরূপ সংস্থায় ক্রিয়াশীল যে বল তাকেই বলা হচ্ছে সংরক্ষী বল। ঠিক আছে, এবার উদাহরণ কি? অভিকর্ষ বল একটি সংরক্ষী বল, চৌম্বক বল একটি সংরক্ষী বল, তড়িৎ বল, তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বল এটা একটি সংরক্ষী বল। এবার এই সংরক্ষী বল সংস্থায় আমরা দেখব যদি একটি বদ্ধ পথ বরাবর একটি সংরক্ষী বল সংস্থার কাজ করে তাহলে মোট কার্য কত হবে। দেখো এখানে যেটা আমি দেখলাম, এই যে ছবিটা আমরা এঁকেছি এখানে, এখানেও কিন্তু অ্যাকচুয়ালি বদ্ধ বল সংস্থাই কাজ করেছে। কেন? তার কারণ বস্তুটাকে প্রথমে আমরা উপরে তুললাম, তারপর এখান থেকে নিচে নামালাম, তাহলে এটা কি হলো, একটা বদ্ধ পথ হলো। তাহলে এই বদ্ধ পথের ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে, বদ্ধ পথের ক্ষেত্রে সংরক্ষী বল দ্বারা মোট যে কৃত কার্য সেটা হচ্ছে জিরো হয়। কারণ আমরা যখন এই ক্ষেত্রে দেখেছিলাম যে একটি বস্তু উপরে উঠলো আবার এখান থেকে নিচে নামলো, তাহলে এখানে যে পরিমাণ কার্য হবে, মানে এখানে যদি আমরা ডাব্লু পরিমাণে কার্য করি তাহলে এখানে মাইনাস ডাব্লু পরিমাণে কার্য পেলাম। তাহলে তুমি যোগ করো ডাব্লু প্লাস মাইনাস ডাব্লু, তাহলে টোটাল কত হবে? জিরো হবে। এখানে আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যেটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে এই সংরক্ষী বল সংস্থায় যে কার্য সেটা কিন্তু শুধুমাত্র অবস্থানের উপর নির্ভর করে, অর্থাৎ এটা একটা স্টেট ফাংশন, এটা পাথের উপর ডিপেন্ড করে না, তাই এটা পাথ ফাংশন নয়, পাথের উপর ডিপেন্ড করে না। কেন ব্যাপারটা একটু বুঝিয়ে বলি তোমাদের। মনে করো একটি বস্তুকে তুমি এখান থেকে এই উচ্চতায় নিয়ে যাবে, ভালো করে বোঝো। এখন এই বস্তুটাকে এখান থেকে তুমি বিভিন্ন পথে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ধরো মনে করো এই করে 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 এখানে নিয়ে আসলে।
ঠিক আছে? তাহলে তোমার যা কার্য হবে, যদি এটা এইচ উচ্চতায় থাকে তাহলে তোমার দ্বারা কার্য হবে, বস্তুটার ভর যদি এম হয়, mgh। আবার একজন সোজা পথে এখানে তুলে দিল বস্তুটাকে, তাহলে তার দ্বারাও কিন্তু কার্য হবে mgh। তাহলে বুঝতে পারছো এটা পাথের উপর ডিপেন্ড করলো না, যে পাথেই নিয়ে যাও না কেন তোমার কার্যটা একই হবে। অর্থাৎ এই যে মানে সংরক্ষী বল দ্বারা যে কার্য পেলাম, এটা হচ্ছে পাথ ইন্ডিপেন্ডেন্ট, পাথের উপর ডিপেন্ড করে না। এটা খুব গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস যেটা বললাম যে সংরক্ষী বল সংস্থায় আমরা যদি বদ্ধ পথে টোটাল কার্য দেখি তাহলে সেটা কিন্তু শূন্য হবে। তো আমরা এবার নেক্সট স্লাইডে দেখি কি আছে। নেক্সট স্লাইড। আচ্ছা, আমি যেটা বলছিলাম যে সংরক্ষী বল এর ক্ষেত্রে একটি বদ্ধ পথে কৃতকার্য কত হবে, এটা কিন্তু আমি আলোচনা করলাম যে কোনো বলের বিরুদ্ধে কার্য করাকে যদি পুনরুদ্ধার করা সম্ভব হয় তাকে সংরক্ষণ, মানে এটা কিন্তু আমরা অল্টারনেটিভ একটা ডেফিনেশন পেয়ে গেলাম এই সংরক্ষী বলে। অর্থাৎ কোনো একটি বলের বিরুদ্ধে কার্য করাকে যদি পুনরুদ্ধার করা যায়, ব্যাপারটা কেমন? অভিকর্ষ বলের বিরুদ্ধে আমরা একটা বস্তুকে এখানে তুললাম, আমাকে কত কার্য করতে হয়েছে? আমাকে ডাব্লু পরিমাণে কার্য করতে হয়েছে। এখন এইটা আবার এখানে যখন চলে আসবে আমি ঠিক ডাব্লু পরিমাণে কার্য ফিরে পাবো। তাহলে এই কার্যটা পুনরুদ্ধার করা সম্ভব হলো। তাই অভিকর্ষ বল একটি সংরক্ষী বল, এটাই বলা হয়েছে সংজ্ঞার মধ্যে। অথবা একটি বদ্ধ পথে কোনো বল দ্বারা মোট কৃতকার্যের পরিমাণ যদি শূন্য হয়, আবার এটাও একটা ডেফিনেশন যে কোনো একটি বদ্ধ পথে যদি কোনো একটি বল দ্বারা মোট কৃতকার্য যদি শূন্য হয়, এখানে দেখো এই ডাব্লু প্লাস আর ডাব্লু মাইনাস যোগ করলে কত হবে? এটা জিরো হবে। অর্থাৎ এভাবে আমরা বলতে পারি যে কোনো বল সংস্থায় একটি বদ্ধ পথে বল দ্বারা মোট কৃতকার্যের পরিমাণ যদি জিরো হয় তাহলে আমরা তাকে সংরক্ষী বল বলি। তো এটা তো হলো। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে সংরক্ষী বল আমরা পড়লাম, এবার এই সংরক্ষী বল সংস্থায় কণার শক্তির যে সংরক্ষণ, কণার শক্তির যে সংরক্ষণ সেটা আমরা ক্যালকুলেশন করে কি করে দেখাবো।
তো আমরা এবার একটি ক্যালকুলেশন দেখব। কী রকম না, আমরা দেখব যে সংরক্ষী সংস্থায় টোটাল যে মেকানিক্যাল এনার্জি বা যান্ত্রিক শক্তি সেটা কনস্ট্যান্ট থাকে বা ধ্রুবক থাকে। এখানে যে প্রমাণটা আছে, আমরা কিন্তু এই প্রমাণই আমরা আগের ক্লাসে একটা করেছি, নততল বরাবর পতনশীল বস্তুর ক্ষেত্রে বা অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে, যেহেতু এটা অভিকর্ষ বলের দ্বারা হয়েছে এবং আমরা কিন্তু এটা প্রমাণ করেছিলাম। তো এখানেও সেটা আমরা দেখব যে মোট যান্ত্রিক শক্তি ধ্রুবক থাকে। তো আমরা কি করলাম, একটা এম ভরের একটি বস্তু নেওয়া হলো এবং এটা এফ একটি সংরক্ষী বল সংস্থায় এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে যাওয়া হলো। এবার এই ক্ষেত্রে আমার টোটাল যে কার্য, কার্য মানে কি? কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ। তো আমি ধরলাম যে এফ বলের বিরুদ্ধে ডিআর পরিমাণে সরণ হলো, তাহলে কার্য কত হবে? F dot DR. এবার আমরা কি করলাম, এফ, এই এফ মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, মানে এম ইন্টু এ। তো এটাকে তোমরা লিখতে পারো ডিভি বাই ডিটি, মানে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। দেখো এখানে সেটাই করা আছে, M into dV by DT. R DR, আমরা বেগ ভি সমান জানি ডিআর বাই ডিটি, তাহলে বুঝতেই পারছো ডিআর সমান কত হবে, ভি, এটা এটা গুণ করে দাও, ভি ইন্টু ডিটি। এই দেখো ডিআর এর জায়গায় বসানো হয়েছে ভি ইন্টু ডিটি। এবারে ডিটি আর ডিটি যদি কেটে দেওয়া হয় তাহলে যে রাশিটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে M into V dot dV. এবার M into V dot dV এটাকে আমরা ডেরিভেটিভ, মানে এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি। একটা জিনিস আগে বলে দিই, এই ভি আর ডিভি এটা ডিরেকশন তো একই দিকে, এটা ডট গুণ আছে দেখো মাঝখানে, ডট গুণ থাকার জন্য এটা হবে ভি ডিভি কস জিরো, কস জিরোর মান ওয়ান, তার মানে ভি ডিভি। এই ভি ডিভিটাকেই এখানে দেখো এইভাবে লেখা হয়েছে। এটা কি করে লেখা হলো, এটাকে এইভাবে না লিখেও কিন্তু হতো, তো যাই হোক এইভাবে লিখেছে। আমি এটাকে ওইভাবে না লিখে কি করে লেখা যায় তোমাদের দেখাচ্ছি, যে D into half into V square যেটা লিখেছে ওটা আমি লিখবো না, কিন্তু তাও একই জিনিসই আসবে, তোমরা একটু ভালো করে দেখো। আমি এইখানে এই ইন্টিগ্রেশনের এই লাইনটাকে আমি লিখছি, এই ইন্টিগ্রেশনের লাইনটাকে লিখছি। দেখো ডাব্লু, টোটাল ডাব্লু কত হবে, ডাব্লু হবে এফ ডট ডিআর তার ইন্টিগ্রেশন। এবার এফ ডট ডিআর মানে কি, এফ ডট ডিআর মানে হচ্ছে এম, এমটা কনস্ট্যান্ট আমি ইন্টিগ্রেশনের বাইরে রাখলাম, ভি ইন্টু ডিভি। তো ইন্টিগ্রেশনের সূত্র তোমাদেরকে আমি এর আগেও বলেছি, হ্যাঁ, সেটা যদি তুমি ফলো করো তাহলে এই ইন্টিগ্রেশনটা হবে হচ্ছে ভি স্কোয়ার বাই টু হবে।
V square by two হবে। কারণ হচ্ছে এই যে ফর্মুলাটা নিশ্চয়ই মনে আছে তোমাদের, x to the power n into dx যদি হয় তাহলে ইন্টিগ্রেশন করলে x to the power n plus one by n plus one। তাহলে সেটা যদি দেখো তাহলে v to the power one আছে, ওয়ান প্লাস ওয়ান টু, আর নিচে ওয়ান প্লাস ওয়ান টু। আশা করি বুঝতে পেরেছো এই ব্যাপারটা। আচ্ছা, তো এবারে এটা হলো, তাহলে আমি একটু পরিষ্কার করে লিখি এটা। এটা হলো m v square by two। তো এটা হচ্ছে টোটাল কার্য হলো, ঠিক আছে। এবার আমি যদি দেখি যে আমরা কি বলেছিলাম যে এ বিন্দু থেকে বি বিন্দুতে নেওয়া হয়েছে, তাহলে ইন্টিগ্রেশন একটা লিমিট থাকবে, সেটা হচ্ছে এ টু বি। এবার আমি যদি ধরি এ বিন্দুতে, আচ্ছা আমি এটা একটুখানি পরিষ্কার করে তোমাদের লিখে দিচ্ছি। এবার আমি যদি ধরি যে এ বিন্দুতে ডাব্লু সমান ইন্টিগ্রেশন এ বিন্দুতে যদি বেগ ধরি ভি এ আর বি বিন্দুতে ধরি ভি বি, তাহলে এমটা কনস্ট্যান্ট বাইরে আসলো, ভি ডিভি, এটার ইন্টিগ্রেশন করলে তুমি পাবে এমটা বাইরে থাকলো। আচ্ছা, এবার একটা টু তো এসেছিল, এটাকে বাইরে রাখলাম, তাহলে এটা হবে ভি স্কোয়ার বাই টু, টুটাকে বাইরে রেখেছি। আপার লিমিট হচ্ছে ভি বি আর লোয়ার লিমিট হচ্ছে ভি এ। এবার ইন্টিগ্রেশন তোমরা যারা পারো তারা নিশ্চয়ই জানো, ওপরের লিমিটটা মাইনাস নিচের লিমিট, এইভাবে লিখতে হয়। তার মানে এম বাই টু, তাহলে এখানে কি লিখবো, এই ভির জায়গায় লিখবো ভিবি, তার মানে হচ্ছে V B square minus V A square, তাই তো এটা হবে। অর্থাৎ এভাবে তুমি লিখতে পারো half into m into V B তার square minus half into m into V A তার স্কোয়ার। হ্যাঁ, তাহলে এই যে এক নম্বর ইকুয়েশনটা আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এবার যদি আমরা যে স্থিতিশক্তির ক্ষেত্রে দেখি যে সংরক্ষী বল সংস্থায় আমাদের একটা ইকুয়েশন আছে যে এফ ডট ডিআর মানে হচ্ছে স্থিতিশক্তির পরিবর্তন। তো এখান থেকে আমরা পাচ্ছি যে একইভাবে integration A to B F dot dr is equal to integration A to B, স্থিতিশক্তির পরিবর্তন, যেহেতু গতিশক্তি বাড়লে স্থিতিশক্তি হ্রাস পায়, তাহলে এখানে মাইনাস চিহ্ন এসছে এবং ইন্টিগ্রেশন করলে হচ্ছে ইউএ মাইনাস ইউবি। দু নম্বর ইকুয়েশন পেয়ে গেলাম। এখন ইউএ এবং ইউবি যথাক্রমে এ এবং বি বিন্দুর স্থিতিশক্তি। তো এখন আমরা কি লিখতে পারি, তাহলে এই যে স্থিতিশক্তির যে পরিবর্তন হলো সেটা ইউএ মাইনাস ইউবি, এটা ইকুয়াল টু হচ্ছে half into m VB square minus half into m VA square হচ্ছে। আচ্ছা, এবার যদি সাইড চেঞ্জ করো, সাইড চেঞ্জ মানে হচ্ছে এই হাফ ইন্টু, এই লাইনটার পরে দেখো তোমরা, এই লাইনটার এই 3 নম্বর ইকুয়েশনের পরে এই যে এ, এই বারটাকে এই ইউ এর সঙ্গে যোগ করে দাও, তাহলে বাঁ দিকটা পেয়ে যাচ্ছ। আর এই ইউ বিটাকে ডান দিকে নিয়ে আসো, তাহলে ইকুয়েশন 4 পাওয়া গেল। তার মানে কি দাঁড়ালো যে এ বিন্দুতে গতিশক্তি এবং স্থিতিশক্তির যে যোগফল, বি বিন্দুতে গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল একদম সেম। তার মানে আমরা বলতে পারি যে সংরক্ষী বল মানে বল সংস্থার ক্ষেত্রে গতিশক্তি যে কোনো একটা বিন্দুতে গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল সর্বদা ধ্রুবক থাকে। এটা কিন্তু একটা বড় প্রমাণ আকারে আসে, যদি প্রমাণ না থাকে তো কনসেপ্টটা তোমাদের অন্তত ক্লিয়ার রাখতে হবে। ওকে, তো সংরক্ষী বল সংস্থা তো আমরা বুঝলাম, এবারে আমরা দেখব না অসংরক্ষী বলটা কি। ঠিক আছে, তো অসংরক্ষী বলটা কি? অসংরক্ষী বল হচ্ছে বা Non conservative Force, যে সংস্থায় বাধাজনিত বল উপস্থিত থাকে। ভালো করে বোঝো, আগে কিন্তু কোনো বাধাজনিত বল ছিল না, এবার বলছে যে সংস্থায় বাধাজনিত বল উপস্থিত থাকে এবং যেখানে যান্ত্রিক শক্তি সংরক্ষিত থাকে না, অর্থাৎ মোট গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফলটা সংরক্ষিত থাকে না, তাকে বলা হচ্ছে অসংরক্ষী বল সংস্থা। এই ধরনের সংস্থাকে অসংরক্ষী বা নন কনজারভেটিভ সিস্টেম বলা হয়। এবং এখানে যে বল কাজ করে সেটাকে Non conservative Force বলা হচ্ছে। যেমন খুব ভালো এক্সাম্পল হচ্ছে ঘর্ষণ বল। ঘর্ষণ বল হচ্ছে একটি অসংরক্ষী বল। ধরো এটা একটি অমসৃণ তল রয়েছে এবং এই অমসৃণ তলের উপরে একটি বস্তু রয়েছে, তাহলে এই বস্তুটাকে যখন আমরা টেনে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে আসবো, তাহলে আমাকে কি করতে হবে, একটা কাজ করতে হবে। এবারে বলো দেখি, এই যে বস্তুটাকে আমি এখান থেকে এ পজিশন থেকে মনে করো বি পজিশনে নিয়ে গেলাম, তো আমি একটা কিছু তো কার্য করেছি ঘর্ষণের বিরুদ্ধে। এখন আমি বি বিন্দুতে এনে ছেড়ে দিলাম, তুমি বলো বস্তুটা কি আবার এই অবস্থায় কি আসতে পারবে? এই অবস্থানে আসতে পারবে? একা একা আসতে নিশ্চয়ই পারবে না, তার কারণ আমি ঘর্ষণের বিরুদ্ধে এনেছি। ওকে যদি আনতে হয় এই বিন্দুতে, তাহলে আবার আমাকে একটা কার্য করতে হবে। অর্থাৎ আমি প্রথমেও একটা কার্য করেছি, আবারও একটি কার্য করছি, অর্থাৎ টোটাল কার্য কিন্তু দ্বিগুণ হয়ে গেল। তাহলে বদ্ধ পথ, অর্থাৎ এ থেকে বিতে নিয়ে গেলাম, বি থেকে এতে নিয়ে আসলাম, টোটাল কার্য কি হলো? ডাব্লু প্লাস ডাব্লু মানে 2W হলো, জিরো কিন্তু হলো না। আগে যেটা সংরক্ষী বল সংস্থায় কিন্তু টোটাল কার্যটা জিরো হয়েছিল, এখানে কিন্তু জিরো হবে না। তাহলে এটা মনে রাখবে, বদ্ধ পথে অসংরক্ষী বল সংস্থায় কিন্তু টোটাল কার্য শূন্য হয় না, যেটা সংরক্ষী বল সংস্থার ক্ষেত্রে সম্ভব। তো এটাই ছিল আমাদের সংরক্ষী এবং অসংরক্ষী বল নিয়ে আজকের ক্লাস। আশা করি ক্লাসটি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। ভালো লাগলে অবশ্যই ক্লাসটি লাইক করবে, আর তোমাদের কোনো মন্তব্য থাকলে বা এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।